শুভ সন্ধ্যা বেলা বন্ধুরা, আমার ঠাম্মি আমাকে চুল বেঁধে দিচ্ছে। ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসলাম অন্য ভিডিও নিয়ে, তোমরা আসো। আমার ঠাম্মি আমাকে চুল বেঁধে দিচ্ছে। চুল বেঁধে দিলে আমার খুব ভালো লাগে, মাথাটা আরাম লাগে। চুল বেঁধে দিচ্ছে এটা আমার ঠাকুমা। আমার ঠাকুমা আমার প্রত্যেকটা দিন চুল বেঁধে দেয়। আমার ঠাকুমাটা বলতে গেলে খুবই ভালো, আমার প্রত্যেকটা দিন আমার চুল বেঁধে দেয়। না চুল বাঁধতে গেলে আবার ডেকে ডেকে আবার আনে আমার ঘরের থেকে। আমার সাথে ঠাকুমা আবার মজা করছে, আর আমি আর ঠাম্মি হাসছি, খুব হাসছিলাম আমরা দুজন। ঠাকুমা আমার সাথে খুব মজা করছে, দেখো জিভ মিভ বের করে আমার সাথে খুব মজা করছে, আর আমি খুব হাসছিলাম। ওই যে কি মজা করছে আমার সাথে। আমি খুব হাসি পাচ্ছিল, আমার খুব হাসি পাচ্ছিল তখন। আমার ঠাম্মি যে অমন করছিল, আমার খুব হাসি পাচ্ছিল। এই যে হাত ফাত নাড়িয়ে আনন্দ করছে আর গান করছে। আবার অন্য ভিডিও দেখা হবে বন্ধুরা, টাটা।